হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সেই ভাইরাল কালেকশন। অনেকে এগুলো চান কিন্তু সবসময় এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেই কালেকশনগুলো নিয়ে দেখাবো।
থাকে না, আর এটা কিন্তু দামটাও ওঠানামা করে, এই কারণে আমরা ভিডিও দিয়ে দেই আপনাদেরকে।
ওঠানামা করে জি।
আর এটা হচ্ছে অনেকেই চেনেন, অনেকেই তো জানেন, এটা কমন একটা কালেকশন, এক কালার ভেলভেট না, চায়না ভেলভেট কালেকশন।
এটা হচ্ছে চায়না ভেলভেট কালেকশন, ঠিক আছে,
এটা খুবই সফট, অরিজিনাল যেটা হয় সেইটা কিন্তু।
অরিজিনাল চায়নাটা।
এটা দিয়ে কি কি করা যায় রিয়াজুল?
এগুলো দিয়ে সাধারণত সবই করা যায়। এগুলো জামা পায়জামা সেট বলেন, অনেকে গাউন করেন, আবার অনেকে আছে আপনি সোফার কভার তৈরি করেন, ঠিক আছে, আবার কুশন কভার।
গাউন করে
আবার অনেক আমাদের ভাইরা আছে যারা নিয়েও যে এখনো যে খাটের আপনি যেগুলো কাজগুলো করে সেই ডেকোরেশনের জন্য এই কালেকশনগুলো চলে।
অনেক কালার আসছে তোমাদের, অনেক ডেকোরেশনের কাজেও ব্যবহার করে থাকে। ঠিক আছে,
তো অনেকে রিকোয়েস্ট ভাই এগুলো কালেকশন নিয়ে আসবেন, এই জন্য নিয়ে আসা।
এটা বহর কি ফুল 3.5 হাত?
হ্যাঁ, এগুলো ফুল 3.5 হাত বহর। এই যে বহরটা শুধু আপনি দেখা দেন তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা যেটা কতটা বহর, একদম ফুল 3.5 হাত বহর।
এই যে ফুল 3.5 হাত বহর।
কালার আছে 10টা 15টার মতো।
আমরা কালারগুলো এখন শুধু দেখাও, আর খুলতে হবে না।
না আর খুলবো না, আপনি কালারগুলো শুধু দেখাই দিন। প্রত্যেকটা কালারই কিন্তু একদম খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক কালার। যাদের বেশি লাগবে, হ্যাঁ 50 গজ 100 গজ লাগবে, তারাও কন্ট্যাক্ট করবেন, কোনো সমস্যা নেই। এই কালারটা দেখছেন পিত কালার, খুবই সুন্দর।
ঠিক আছে,
এই যে একটা নেভি ব্লু কালার। প্রত্যেকটার বহরই কিন্তু থাকবে 3.5 হাত প্লাস। আর চায়না অরিজিনাল এক নাম্বার সফটটা, ঠিক আছে, ভালো এক নাম্বারটা। যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর আজকের ভিডিওর প্রাইসটা আমি বলে দিই, এগুলো চায়না ভেলভেট আমরা গত শীতে বিক্রি করছি 250-300 টাকা গজ, কিন্তু সেগুলো আজকে একদম খুবই অল্প প্রাইসে থাকবে, মাত্র 220 টাকা গজে।
এখন এটা বর্তমান প্রাইসটা 220।
বর্তমান প্রাইস 220, অনেক বেশি হাই।
শীতের মধ্যে তো এটার প্রাইসটা অনেক বেশি হয়ে যায়, কারণ এটা শাল করে বিভিন্ন কাজে ব্যবহার করে।
হ্যাঁ, কিন্তু এখন আমরা সীমিত লাভ করতেছি, সেলটা বেশি দিব 20 টাকা পার গজে।
এখন শুধু পেয়ে যাচ্ছেন 220 টাকা পার গজে।
এখন আমরা শুধু অর্ডার নিব, যে যারা বেশি নেবেন তাদের জন্য এই ভিডিওটা মূলত দেওয়া।
দ্রুত অর্ডার করবেন।
অনেক ভাইরা আছেন, তারা আমাদের থেকে অনেক কাপড় নেন, 100 গজ 150 গজ 200 গজ করে নেন, প্রত্যেকটা সপ্তাহেতেই নেন, তারা কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারেন মাত্র 220 টাকা গজ। এটা হচ্ছে ডিপ লাল কালার, একদম কড়া লাল কালার।
অনলি 220 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে আরেকটা কালার দেখেন আপু, এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর,
150 টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের একদম বাছাইকৃত কালার, যেগুলো রানিং কালার আমরা কিন্তু সেগুলোই নিয়ে আসি, ঠিক আছে। এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর, মাংস কালার।
এই যে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। ঠিক আছে,
এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর। সবচেয়ে বলতে কি সব কালারই ভালো, আপনি কোনটা খারাপ বলবো বলেন, কোনো কালারই খারাপ না।
অনেক কালার আসছে, এটা নতুন ভাবে আসছে তাই না?
জি অনেক অনেক আজকে নামছে আপু, আজকে নামাতে ভিডিওটা আপনি সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, কারণ এই কালেকশনগুলো আপনি অনেকে চেয়েছেন, নিতে পারেন না, আগে ছিল না তখন দিতে পারি না, এখন দিতে পারবো।
অনেক কালার আসছে।
খুবই সুন্দর।
এই যে আরেকটা কালার ভাইরাল, সবারই পছন্দের কালার ব্ল্যাক,
দেখেন অনেক সুন্দর,
খুবই সুন্দর। কুশন কভার বলেন, সোফার কভার বলেন, ঠিক আছে, যাই যে কাজে করতে চান করতে পারবেন। এই কাপড়ের কোনো ইয়া নাই যে এটাতে শুধু জামাই বানাতে হবে, এমন কোনো কথা না। এই কালেকশন দিয়ে আপনারা যে যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি এই জিনিস ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সবই করতে পারবেন।
মাত্র 220 টাকা গজ। এই যে হোয়াইট কালার একটা আছে, আর একটা আজকে ভিডিও লাস্ট কালার কুসুম কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।